তো ফাইনালি চলে এলাম আমরা মেলা দেখতে বেলপাহাড়ি। তো এই মেলাটার নাম হচ্ছে ইন্দ্র মেলা। তো খুব সুন্দর মেলা, মেলা মানেই সুন্দর। তো মেলার মধ্যে কী হচ্ছে দেখাচ্ছি, চলো। এদিকে দেখো চারা গাছও বিক্রি হচ্ছে মেলার মধ্যে। এদিকে জুতো দোকান আছে, তার সামনে আছে মিষ্টি দোকান, অনেক কিছুরই দোকান এসেছে মেলাতে। আর মিষ্টি থাকবে না মানে এটা কি? তো এখনও কে কে আসনি তো চলে এসো, অনেক কিছুরই দোকান এসছে, সাথে কিন্তু অনেক টাকা নিয়ে আসবে। মেলা মানে তো টাকার খেলা, বুঝতে পারছো। আসলে এটা নিতে মন যাবে, সেটা নিতে মন যাবে। তো চলো তোমাদেরকে যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি, কারণ আমি এই ক্যামেরা করছি, আমার সঙ্গে ছেলেও আছে, সেই জন্য আমি ঠিকঠাক ক্যামেরাটা ধরতে পারছি না। কখনো উপরে উঠে যাচ্ছে, কখন নিচে নেমে যাচ্ছে। তো এদিকে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশান, আমার তো খুবই ভালো লাগছে, যেন সব নিয়ে নিই, তো সম্ভব সব নেওয়ার। তো আমার ভিডিওটি কেমন লাগলো?